নমস্কার সবাইকে, আমি রুম্পা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এই জ্যান্ত শিঙি মাছ দিয়ে আজকে একটা হেলদি মাছের ঝোলের রেসিপি তোমাদেরকে দেখাবো। এই মাছের ঝোল এতটাই হেলদি হবে যে বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। তাহলে দেখতে থাকো আমি কিভাবে এই হেলদি মাছের ঝোল রান্না করছি। এই মাছ রান্নার জন্য আমি এখানে মাঝারি সাইজের সাত পিস শিঙি মাছ নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। ঝোলের জন্য নিয়েছি দুটো আলু, সেটাকে খোসা ছাড়িয়ে লম্বাভাবে কেটে ধুয়ে নিয়েছি। গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। আমি এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। মাছের ঝোলে আরও একটা জিনিস ব্যবহার করছি, এই বিউলির ডালের বড়ি, যেটা আমি বাড়িতেই নিজে বানিয়েছি। ধোঁয়া ওঠা তেলে বড়িগুলো সব দিয়ে দিলাম। এখন গ্যাসের আগুন মিডিয়াম করে দেব। মিডিয়াম আঁচেই সব বড়িগুলোকে ভেজে নেব লালচে করে। এই বড়ি ভাজা হতে হতে শিঙি মাছ ধোয়ার একটা সহজ ট্রিক্স তোমাদের বলে দিচ্ছি। শিঙি মাছের গায়ের ওপরে একটা পিচ্ছিল ভাব থাকে। একটু বেশি করে লবণ দিয়ে শিঙি মাছগুলোকে আগে মেখে রাখলে মিনিট পাঁচেক পরে সেটাকে ভালো করে কচলে ধুয়ে নিলে সেই পিচ্ছিল ভাবটা একদম চলে যাবে। তো এই হলো একটা সহজ ট্রিক্স, এইভাবে করে দেখতে পারো, মাছ খুব চকচকে পরিষ্কার হয়ে যাবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার গ্যাসের আগুন বাড়িয়ে দিয়েছি। প্রথমেই তিন পিস মাছ ভেজে নেব ঢাকা চাপা দিয়ে। ঢাকা দিলে তাড়াতাড়ি করে ভাজা হবে এবং গায়ে ফুটেও আসবে না। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, বাটিতে নামিয়ে নিলাম। এর পরের ব্যাচের মাছগুলোও দিয়ে দিচ্ছি। আরও তিনটে মাছ দিলাম, এবার ঢাকা দিয়ে দেব। তোমরা এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, যদি নতুন হও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না, যাতে আমার সমস্ত রেসিপি বা সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে চলে আসে। কথা বলতে বলতে দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম বাটিতে। আর এক পিস মাছ আছে, সেটাও ভেজে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে ওয়ান টেবিল স্পুন তেল আরও অ্যাড করলাম। তেল গরম হয়ে গেছে। ফোড়নের জন্য ব্যবহার করছি দুটো তেজপাতা, এক চামচ গোটা জিরে। তিন সেকেন্ড মতন একটু ভেজে নেব জিরেটাকে। জিরে ভাজার একটা খুব ভালো গন্ধ বেরোচ্ছে। তো এই সময় আমি কেটে রাখা আলুটা সবটাই দিয়ে দেব। গ্যাসের আগুন এখন মিডিয়াম করে দেব আর এই মিডিয়াম আঁচেই পুরো আলুটা এখন ভেজে নেব। তো সম্পূর্ণ আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে ভাজবো। গরমের সময় এরকম হালকা পাতলা ঝোল খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এবার কড়াইতে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট মতন এই আলুটা ঢাকা দিয়ে ভাজা হবে। ঢাকা সরিয়ে দেখলাম আলুর গায়ে লালচে হয়ে গেছে। তো এবার আরেকটু নেড়ে চেড়ে এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। আরও দু মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা বাটা, উঁচু উঁচু দু চামচ ধনে জিরের গুঁড়ো দিচ্ছি, এটা ধনে জিরের গুঁড়ো একসাথে মেশানো। আর দিচ্ছি পৌনে এক চামচ মতন লঙ্কার গুঁড়ো। আর অল্প করে জল দিয়ে এবার মশলাটা কষাবো। বারে বারে অল্প অল্প জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব।
গ্যাসের আগুন মিডিয়ামই থাকবে, সেই আগুনেই নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলা থেকে যখন গন্ধ ছেড়ে যাবে তখনই বোঝা যাবে যে মশলাটা এখন হয়ে গেছে। মশলা কষানো পুরোপুরিভাবে হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দেবো মশলাটা যাতে জলের সাথে মিশে যায়। আর একটু জল লাগবে সেটাও দিয়ে দিচ্ছি। ঝোলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এই সময় আমি ঝোলের লবণটা একটু দেখে নিলাম, একটু কম হয়েছে তাই হাফ চামচ লবণ আরও দিয়ে দিলাম। ঝোল প্রথমবারই ফুটে ওঠা মাত্রই আমি ভেজে রাখা বড়ি আর ভেজে রাখা মাছ একই সাথে দিয়ে দিলাম। মাছগুলো সব দেওয়ার পরে ঝোলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ঝোলটাকে ফুটতে দিতে হবে মিডিয়াম আঁচে। আর নেড়ে চেড়ে দেখলাম আলুটাও সেদ্ধ হয়ে গেছে, যাতে মাছও সেদ্ধ হয়ে যায় তার জন্য পাঁচ মিনিট মতন আমি ঝোলটাকে ফোটালাম। বড়ি, আলু, মাছ অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক চামচ মতন আটার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে ট্যালটেলে পাতলা ঝোলটা একটু ঘন হয়। আলু বড়ি দিয়ে এইরকম জ্যান্ত singi machherjhol ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে ফেললাম, ঘরে থাকা জিনিস দিয়েই। আর এতটাই হেলদি যে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। এখন পুরো ঘরময় এই মাছের ঝোলের ঘ্রাণে ভরে গেছে। একটা অদ্ভুত সুন্দর এই বড়ির গন্ধ, তার সাথে শিঙি মাছের একটা আলাদাই গন্ধ আছে। এখন আমি মাছের ঝোলটা কড়াই থেকে বাটিতে নামিয়ে নিচ্ছি। এইভাবে আলু বড়ি দিয়ে singi মাছের হেলদি এবং খুব সুস্বাদু একটা পাতলা মাছের ঝোল বানিয়ে ফেললাম। তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগলো তোমাদের রেসিপিটা। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করতে। সবাই ভালো থেকো।